বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো যে শাকিব খানের তাণ্ডব। শাকিব খানের তাণ্ডব দেখলেন বাপ্পারাজ। বাপ্পারাজের মতন একজন অভিনেতা যে বাংলাদেশের একটা সময় বিশাল বড় সুপারস্টার ছিল, সে কিনা শাকিব খানের একজন সুপারস্টার সিনেমায় টিকিট কেটে দেখছে এবং তার পাশাপাশি সে কিন্তু ছবি শেয়ার করছে। তো এটাই বোঝা যায় যে শাকিব খানের ক্রেজ, শাকিব খানের লেভেল কোন জায়গায় চলে গেছে। আর একটা বিষয়, শাকিব খান একটা ভালো ছবি বানানোর ক্ষেত্রে কী করলেন সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখুন, প্রথমত আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো যে আর কি বাপ্পারাজ বাংলাদেশের একজন বড় সুপারস্টার বা অভিনেতা। সেই অভিনেতা হওয়ার সত্ত্বেও সে কিন্তু তাণ্ডব সিনেমা, অর্থাৎ সে কিন্তু বাংলা সিনেমা ভালোবাসে, সে কিন্তু শাকিব খানের তাণ্ডব সিনেমা সে কিন্তু দেখতে গেছে এবং সেখানে দেখতে যাওয়ার সময় সে কিন্তু টিকিট কেটেছে এবং তার পাশাপাশি একটা যেমন ফ্যান বেসরা যেমন ফটো ছাড়ে সেরকম হিসেবে কিন্তু তিনি ফটো ছেড়েছেন। এবার ছবিটা তার কেমন লেগেছে সেটা তো আমি এখনও জানি না, তবে সেইভাবে কোনো রিপোর্ট আমি পাইনি। তবে তিনি যে দেখতে গেছেন এটা আমি খুব খুশি যে একজন এত বড় অভিনেতা হওয়ার সত্ত্বেও একজন হিরোর ছবি তিনি দেখতে গেছেন, এটাই বিশাল বড় ব্যাপার। এরপর যে বিষয়টা নিয়ে কথা হলো, শাকিব খান তিনি কী বললেন একটা সিনেমাকে সাকসেসফুল হওয়ার জন্য কী দরকার? তো তিনি বললেন যে একটা ভালো স্ক্রিপ্ট, ভালো গল্প, ভালো চিত্রনাট্য কিন্তু একটা ছবিকে বক্স অফিসে দারুণ কিছু কালেকশন এনে দিতে পারে না। তার পাশাপাশি দরকার যে প্রডিউসারের টাকার ইনভেস্টমেন্ট, অর্থাৎ প্রডিউসার এই যে সিনগুলোকে ডিজাইন করা হয়েছে না, এই সিনগুলোর জন্য তিনি কত টাকা ঢালছেন এবং তার সিনগুলোর জন্য তিনি কতটা আনন্দিত, সেইটার উপর অনেক কিছু নির্ভর করে। তার কারণ প্রডিউসারের টাকার উপর নির্ভর করে এক একটা সিচুয়েশনের সিনগুলো। অর্থাৎ দেখা যাচ্ছে আপনি একটা সিন ভাবছেন, কিন্তু যখন দেখছেন টাকার অভাবে সেই জিনিসটা আপনি করতে পারছেন না, ঠিকভাবে ফুটিয়ে তুলতে পারছেন না, তখন কিন্তু অনেক সময় কী হয়ে যায় না, সিনেমাটা হয়তো সেইভাবে রেসপন্স পায় না, খুব একটা ভালো লাগে না। তো সেই কারণে শাকিব খান কিন্তু পরিষ্কার একটা কথা বলছেন, একটা সিনেমা ভালো বানাতে গেলে শুধুমাত্র স্ক্রিপ্ট, ভালো গল্প থাকলেই কিন্তু হবে না, তার পাশাপাশি দরকার একটা ভালো রকম একটা ইনভেস্টমেন্ট যেই প্রডিউসাররা করবে। যদি প্রডিউসাররা ঠিকমতো ইনভেস্টমেন্ট করে তাহলেই কিন্তু ছবিটা ভালো রকম বক্স অফিসে ভালো কিছু করতে পারে। তো এই বিষয়ে তিনি বলছেন। তোমাদের এই বিষয়ে কী মতামত তোমরা অবশ্যই জানিও, আর তোমাদের এই শাকিব খানের মতামতের সাথে কী মতামত রয়েছে সেটা জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।